বিয়ের সাত দিনের মাথায় জানতে পারি আমার শ্বশুর আবার বিয়ে করবেন। পাত্রী পছন্দ করা আছে, শুধু ছেলের বিয়ের জন্য অপেক্ষা করছিলেন। ছেলের বিয়ে হয়েছে সাত দিন হয়ে গেছে, এখন শুভ কাজে দেরি করার কোনো মানেই হয় না। সকালবেলা খাবার টেবিলে ওনার সিদ্ধান্ত জানিয়ে দিয়েছেন, আগামী শুক্রবার বিয়ে। এই বিষয়ে কারো কোনো প্রকার আপত্তি বরদাস্ত করবেন না তিনি। শাশুড়ি মা সেই থেকে এক নাগাড়ে কাঁদছে। শেষ বয়সে এ কোন বিপদ নেমে এলো ওনার সংসারে। বাড়ির পরিবেশ একদম নিস্তব্ধ হয়ে গেছে। হাতে গোনা কয়েকজন আত্মীয় তখনও নিজেদের বাড়িতে ফেরেননি। আমাদের বিয়ে উপলক্ষে এসেছিলেন, তাদের ভিতরে বিষয় নিয়ে নানান আলোচনা সমালোচনা চলছে।
আরে এটা তো আমিও সকালে পাইছি, কিন্তু ওদের কোনো লিঙ্ক তো দেয়নি।
আমি সবকিছু চুপচাপ দেখছি, কিছু বলার অবস্থা নেই আমার।
আমি সকালবেলা উঠে দেখি।
হাতের মেহেদি এখনো শুকায়নি, বাড়ির নতুন বউ আমি। এমন গুরুগম্ভীর বিষয়ে হস্তক্ষেপ না করাই ভালো হবে। বিয়ের আগে চার বছরের সম্পর্ক ছিল মনিরুলের সাথে।
অনেকদিন পরে একটু খাবার খাচ্ছে।
এক কলেজে পড়াশোনা, সেই সুবাদে পরিচয়, সেখান থেকেই প্রণয়ের সম্পর্ক।
স্যুপ দিছিলা, ওই জন্য এত টেস্টি হয়েছে।
চার বছর পর সাত দিন আগে বিয়ে হয়েছে।
খাও মা, খাও।
জানা মতে মনিরুলের মা বাবা আমাকে পছন্দ করেনি, আমাদের বিয়ে নিয়ে অনেক ঝামেলা করেছে, কিন্তু শেষ পর্যন্ত ছেলের জেদের সাথে জিততে পারেনি বিধায় বিয়েটা হয়েছে।
মজা পাচ্ছ? তুমি মজা করে খাও, পেট ভরে খাও। আচ্ছা, ঝাল ঝাল, ওকে একটু পানি দাও,
কথা ছিল বিয়ের পরে আমরা আলাদা থাকবো, আগের মতো পড়াশোনা চালিয়ে যাব, সবকিছুর খরচ শ্বশুর আব্বা দিবেন।
অল্প অল্প, যেন ঠান্ডা হতে পারে।
যদিও শ্বশুর মশাই আমাকে পছন্দ করেননি, তবুও আমার পড়াশোনার খরচ চালাতে রাজি ছিলেন। কারণটা অবশ্য আমার অজানা, হয়তো তিনি ছেলের বাবা হিসেবে নিজের সবটুকু দায়িত্ব এড়াতে পারেননি।
সেই টেস্ট।
সকাল গড়িয়ে দুপুর হতে চলল।
তুলে খাও, নুডলস খাও।
শাশুড়ি মা এক নাগাড়ে কেঁদে চলেছেন। সকাল থেকে এক জায়গাতে বসে আছেন।
ও প্রথমে সুন্দর করে
কয়েকবার সান্ত্বনা দিতে গিয়েছিলাম, কিন্তু কি বলবো বুঝতে পারিনি। শুধু হাত চেপে ধরে বলেছি, আল্লাহ আপনাকে ধৈর্য দান করুক। শাশুড়ি মাও ভাঙা গলায় আমিন বলেছেন প্রতিবার। মনিরুল সকালবেলা শ্বশুরের সাথে কথা কাটাকাটি করে বাড়ি থেকে বেরিয়ে গেছে, এখনো ফেরার নাম নেই। কয়েকবার কল দিয়েছি, কিন্তু মোবাইল বন্ধ। শ্বশুর আব্বা অফিসে চলে গেছেন, সন্ধ্যার পরে ফিরবেন। এই বয়সে এসে শ্বশুর আব্বা কেন যে এমন সিদ্ধান্ত নিলেন কিছুই বুঝতে পারছি না। শ্বশুর শাশুড়ির সম্পর্কে এমন ফাটল ধরবে আশা করিনি। উনাদের ভেতরে ভালোবাসার কমতি আছে এমনটা সাত দিনে একবারও মনে হয়নি আমার। বরং ভেবেছি ওনাদের সম্পর্ক অনেক বেশি ধীর, ভালোবাসায় পরিপূর্ণ। আসলেই দূর থেকে যেমনটা দেখা যায় ভেতর থেকে তেমনটা হয় না। একটা দীর্ঘশ্বাস ফেলে শাশুড়ি মায়ের কাছে গেলাম। ছেলের বউ হিসেবে আমারও কিছু দায়িত্ব আছে, বিপদের সময় ওনাকে সান্ত্বনা দেওয়া আমার কর্তব্য। নতুন বউ বলে সব দায়িত্ব এড়িয়ে যাওয়া যায় না। আম্মা, কত সময় ভাবে বসে থাকবেন? এরকম করলে আপনার শরীর খারাপ করবে। শাশুড়ি মা মনমরা হয়ে বললেন, মনটা যেখানে মরে গেছে শরীর দিয়ে আর কি হবে? তবু আম্মা, এভাবে ভেঙে পড়লে চলবে না, আপনাকে শক্ত হতে হবে। মুখে বলা অনেক সহজ রে মা, কিন্তু কি করে শক্ত হব আমি? এত বছরের সংসার আমাদের, ছেলের বিয়ে দিয়েছি, কয়েকদিন পরে নাতি নাতনিদের মুখ দেখব, অথচ উনি আবার বিয়ে করবেন বলছেন। আল্লাহ কোন পাপের শাস্তি দিচ্ছে আমাকে, বলেই কান্নায় ভেঙে পড়লেন। পরম যত্নে শাশুড়ি মাকে বুকে জড়িয়ে নিলাম। মাথায় হাত বুলিয়ে দিতে দিতে বললাম, আপনি চিন্তা করবেন না মা, আব্বার সাথে আমি নিজে কথা বলবো। ওনার এমন সিদ্ধান্তের কারণ জানতে চাইবো, এমনটা না করার জন্য অনুরোধ করব।
আমার শাশুড়ি মা তখন বললেন, আল্লাহ তোমাকে বাঁচিয়ে রাখুক মা। কয়েক মিনিট পরে শাশুড়ি মা একটু শান্ত হলেন, উঠে গোসলে চলে গেলেন। আমিও ঘরে চলে এলাম। গোসলের সময় পেরিয়ে যাচ্ছে, কাপড় নিয়ে বাথরুমে চলে গেলাম। বাড়িতে সব রুমের সাথে আলাদা আলাদা বাথরুম আছে। বাড়ির সামনে সিঁড়ি বাঁধানো বিশাল পুকুর, তাই গোসল নিয়ে তেমন সমস্যা হয় না। বাথরুম থেকে বের হয়ে দেখলাম মনিরুল ফিরে এসেছে, খাটের উপর বসে আছে। মুখ দেখে মনে হচ্ছে ভীষণ চিন্তিত। ধীর পায়ে হেঁটে ওর পাশে গিয়ে বসলাম। হাতের উপর হাত রেখে বললাম, চিন্তা করো না, সব কিছু ঠিক হয়ে যাবে। মনিরুল কিছু বলল না, তাচ্ছিল্যের হাসি হাসল, যেন সবকিছু শেষ হয়ে গিয়েছে, আর কিছুই অবশিষ্ট নেই। মনিরুল, তুমি এভাবে ভেঙে পড়লে মাকে কে সামলাবে বলো? মনিরুল তখন বলল, আব্বা হুট করে এমন অবান্তর সিদ্ধান্ত নেবেন কখনো ভাবতে পারিনি। জানো মিতালি, বাবা মায়ের সম্পর্কে ভালোবাসার কোনো অভাব ছিল না। কেন যে আব্বা দ্বিতীয় বিয়ে করতে চাইছে বুঝতে পারছি না। আমি তখন বললাম, এভাবে নিজের আলোচনা করে কোনো লাভ হবে না, আব্বার সাথে কথা বলতে হবে, তাহলেই সমাধানের পথ বের হবে। মনিরুল বলল, আব্বা আজীবন এক কথার মানুষ, একবার যা বলেন তাই করেন, কারো কথার তোয়াক্কা করেন না। তবুও কথা বলে দেখতে হবে। কিছু ভালো লাগছে না আমার। তোমার বাপের বাড়ির লোকজন এই ব্যাপারটা জানলে আমার মান সম্মান কোথায় গিয়ে দাঁড়াবে বুঝতে পারছো? তাছাড়া লোকজনকে মুখ দেখাবো কি করে? আমি ওকে সান্ত্বনা দিলাম, বললাম, অযথা এসব চিন্তা করো না, আব্বার ভুলটা শোধরানোর চেষ্টা করো। মনিরুল আমায় বলল, তুমি বুঝতে পারছো না। আমি তখন বললাম, আচ্ছা ঠিক আছে, আমি বুঝতে পারছি না, তাই বলে তুমি এত অস্থির হবে? আমার বাপের বাড়ির লোকজন এ ব্যাপারে কিছু জানতে পারবে না, তুমি নিশ্চিত থাকতে পারো, আমি ওদের কাউকে কিছু বলবো না। আমার স্বামী তখন বলল, এসব কথা গোপন থাকে না রে পাগলি। সত্যি ব্যাপারটা গোপন রইল না, ব্যাপারটা পাড়া প্রতিবেশী সকলের কানে পৌঁছে গিয়েছে। বিকেল থেকে দলে দলে মহিলারা বাড়িতে ভিড় করছে, নানান জনের নানান কথা। গ্রামের পরিবেশ হয়তো এমনই হয়। প্রথম দিকে ওনাদের কথা কিছুটা হলেও সহ্য করা সম্ভব হচ্ছিল, কিন্তু আস্তে আস্তে মাত্রা ছাড়িয়ে যাচ্ছে। শাশুড়ি মাকে নানান রকমের প্রশ্ন করছে, অদ্ভুত সব কথা বলছে। কয়েকজন আত্মীয় ওনাদের তালে তাল দিচ্ছে। ওনাদের কথায় আমারই গা ঘিন ঘিন করে উঠছে। বিরক্ত হয়ে একে একে সবাইকে বাড়ি থেকে বের করে দিতে লাগলাম। চিৎকার করে বলে উঠলাম, আমার শ্বশুর বিয়ে করুক বা না করুক, এটা আমাদের পারিবারিক ব্যাপার, এসব নিয়ে আপনাদের মাথা ঘামাতে হবে না। শ্বশুর আব্বা তখন বাড়ি ঢুকছিলেন, আজ একটু আগেই বাড়িতে ফিরেছেন। আমার কথা শুনে কয়েক মুহূর্ত দাঁড়ালেন, কিন্তু কিছু বললেন না, চুপচাপ নিজের মতো ঘরে চলে গেলেন। সন্ধ্যের আগে আগে বেশিরভাগ আত্মীয় নিজের বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে গেল। শুধুমাত্র মামি শাশুড়ি রয়ে গেলেন, হয়তো ননদের পাশে থেকে ননদকে সান্ত্বনা দিতে চাইছেন। অবশ্য শ্বশুর আব্বা বাড়িতে আসার পরে বাড়ির পরিবেশ একদম বদলে গেছে। আমি নাস্তা সাজিয়ে শ্বশুরের ঘরের দিকে গেলাম। দরজায় কড়া নাড়তে ওপাশ থেকে একটা গম্ভীর কণ্ঠ ভেসে এলো, কে ওখানে? জি, আমি মিতালি। ও আচ্ছা, ভেতরে আসো। আব্বু, আপনার জন্য নাস্তা নিয়ে এসেছিলাম। তা শুধু নাস্তাই দিতে এসেছো নাকি কিছু বলবে?